প্রবীণরা আমাদের অভিভাবক, তাদের প্রতি যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। আর এই দায়িত্ব থেকেই শুরু আত্রাই আরোগ্য আসর। আত্রাই নদীঘেরা প্রিয় মান্দা অঞ্চলে প্রবীণদের জন্য এক মানবিক স্বাস্থ্যসেবা উদ্যোগ। পঞ্চাশ বছরের বেশি বয়সী নারী পুরুষদের জন্য প্রতি মাসে একবার দেওয়া হবে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ক্যাম্প, যেখানে থাকবে ডায়াবেটিস ও ব্লাড প্রেসার পরীক্ষা, ওজন মাপা, স্বাস্থ্য পরামর্শ, আর প্রতিটি রোগীর তথ্য সংরক্ষণ করা হবে ভবিষ্যতের জন্য। কবে শুরু? ঈদুল আজহার পরদিন থেকেই এই আয়োজন শুরু হচ্ছে ইনশাআল্লাহ। স্থান চকবাবন বৈলসিং দাখিল মাদ্রাসা মাঠ, মান্দা, নওগাঁ। এই সংগঠনটি চলছে সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমে, আর লক্ষ্য প্রতিটি প্রবীণ মুখে হাসি ফিরিয়ে আনা। আপনিও পাশে থাকুন, সেবার এই পথে একসাথে হেঁটে চলি আত্রাই আরোগ্য আসরের সাথে।